নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে একটা রেসিপি দেখাবো, মেথি পরোটা। আমরা বলি মেথি পরোটা, কিন্তু গুজরাটে আটার সঙ্গে যদি কোনো রকমের শাক জাতীয় জিনিস মেশায় তাহলে ওনারা বলেন থ্যাপলা। হ্যাঁ, সে আমি তো থ্যাপলা বললে আপনারা বুঝতে পারবেন না, সেজন্য আমি বললাম মেথি পরোটা। হ্যাঁ, তো এই আমি আটা যতটা নিয়েছি তার চার ভাগের এক ভাগ ময়দা নিয়েছি। হ্যাঁ, এই দেখুন, আটা আটা বেশি করে নিয়েছি আর ময়দা খুব কম নিয়েছি। আর অনেকে শুধু আটা দিয়েও করে, শুধু আটা দিয়েও করতে পারে। আমার আবার একটুখানি ময়দা মেশালে ভালো লাগে, সেজন্য আমার রুচির মতন আমি একটু ময়দা দিলাম। হ্যাঁ, আর আপনারা যদি শুধু আটা দিয়ে করতে চান, যদি ময়দার প্রবলেম থাকে তবে শুধু আটা দিয়েই করবেন। আচ্ছা, তার মধ্যে একটুখানি জোয়ান দেব। জোয়ানটা হজমের জন্য ভালো হয় আর গন্ধটাও খুব ভালো বেরোয়, তাই একটুখানি জোয়ান দিয়ে দিলাম। একটু নুন দেব, পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো নুন দিলাম। এবারে এর মধ্যে একটু ময়াম দেব। ময়াম খুব বেশি দেব না, আবার একদম কমও দেবো না। হ্যাঁ, খাস্তা হবে না জিনিসটা, খাস্তা হবে না। আমার একটু তেলটা বেশি পড়ে গেল, জিনিসটা খাস্তা হবে না। যেরকম আমরা পরোটাতে দেই ঠিক সেরকম। তার মধ্যে হলো এক কোয়া রসুন। রসুনটা আপনি ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। হ্যাঁ, এটা হলো আপনার ইচ্ছা, কিন্তু ওনরা রসুনটা দেন, সেই জন্য আমি রসুনটা দিচ্ছি। এক কোয়া রসুন একটু একটু থেতো করে নিয়ে কেটে দিলাম। হ্যাঁ, কেটে দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো একটু। হুম, সব কিছু একসঙ্গে মিশিয়ে দিলাম। খুব ভালো করে মেশাতে হবে তেলের সঙ্গে সব কিছু একবারে ভালো করে। এর মধ্যে সামান্য একটু হলুদ দেবো, ওনরা একটুখানি হলুদও দেন। এই যে সামান্য একটুখানি হলুদ দিলাম, ব্যাস। দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এইবারে পরিমাণ মতন মেথি শাক দেবো। যেটা মেথি পরোটা সেই জন্য মেথি শাকটা, মেথি শাকের পরোটা। এই যে পরিমাণ মতন দিয়ে দিলাম, খুব বেশিও দেবো না, আবার খুব কমও দেবো না। দেখি যদি লাগে, আমার কাটা আছে, লাগলে আর একটু দেবো, না লাগলে দেবো না। এই যে সেটা আপনারা নিজেরা বুঝে নেবেন কতটা দেবেন না দেবেন। এই যে আমার দেওয়া হয়ে গেল, আমি আর শাকটা দেবো না, যেটুকুনি আর একটু বাড়তি রয়েছে ওটা রেখে দিলাম, কালকে রান্না করে ফেলবো। হুম, আচ্ছা, এইবারে জলটা যেরকম ময়দা মাখে সবাই, যেরকম পরোটার জন্য মাখে, ঠিক সেরকমভাবে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে এটাকে ঠেসে মেখে নিতে হবে। মাখার পরে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম এটা, হ্যাঁ, মাখার পরে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এগুলো গোল গোল করে রুটির মতন গোল করে বেলবো, বেলে তেলে ভেজে নেবো। হ্যাঁ, বেলতে বেলতে একটা কথা শেয়ার করছি যে গুজরাটে তো আমার ছেলে থাকে, যখন আমার নাতি ছোট ছিল তখন আমি ওখানে যেতাম পার্কে বিকেলবেলা, যেরকম সবাই যায় নাতি নিয়ে ঘুরতে। আরেকজন আমারই সমবয়সী ভদ্রমহিলা, উনি আসতেন বিকেলবেলা নাতি নিয়ে, তারপরে সন্ধ্যার পরে বলতেন না যাই, ওর দাদাজির জন্য থ্যাপলা বানাবো। তা রোজ যেন শুনি থ্যাপলা বানাবো থ্যাপলা বানাবো। তা আমার না একটু রান্নার শখ বরাবরই, নতুন নতুন রান্না শেখার আগ্রহটা আমার ছোট্টবেলার থেকেই ছিল। তাই একদিন জিজ্ঞেসই করে ফেললাম যে থ্যাপলা জিনিসটা কী ভাই দিলে? তখন বলছি থ্যাপলা এই মেথি শাক একটু দিয়ে দেবো, কোনোদিন পালং শাক দিয়ে দেবো, তারপরে ইয়ে করে ভেজে নেব। তখন আমি বুঝলাম পরোটার মধ্যে, এরকম পরোটার মধ্যে যে কোনো শাক দিয়ে করলেই ওটাকে ওরা থ্যাপলা বলে। তা আমরা তো বলবো মেথি পরোটা, এটা হলো আমরা বাঙালিরা বলি মেথি পরোটা, আর অন্যান্যরাও মেথি পরোটাই বলে, শুধু গুজরাটেই বলে থ্যাপলা। হ্যাঁ, সেটাই শুনলাম। ওদের সব কিছুর মধ্যে একটা নামের মধ্যে একটা অন্যরকম ভাব আছে। আরও অনেক কিছু আছে, অনেক কিছু শিখেছি। আস্তে আস্তে আপনাদেরকে আমি একটা একটা করে বিভিন্ন প্রদেশের রান্না শেখাবো। আমার হাজব্যান্ড রেলে চাকরি করতেন তো, তাই জন্য আমাদের খুব ঘন ঘন ট্রান্সফার হতো। আর তাছাড়া বড় কথা, রেলে বিভিন্ন প্রদেশের লোক থাকতেন। আমাদের রেল কলোনিতে বিভিন্ন প্রদেশের লোক থাকতেন, যার জন্য বিভিন্ন লোকের কাছ থেকে আমার যেহেতু রান্না শেখার খুব আগ্রহ ছিল, সেজন্য সবার কাছ থেকে আমি একটু একটু করে শিখেছিলাম, সেইগুলোই এখন আমার কাজে লেগে যাচ্ছে, আপনাদেরকে শেয়ার করতে পারছি, সেটাই কাজে লেগে যাচ্ছে আর কি। এই হলো মেথি পরোটার গল্প, মেথি পরোটা বা থ্যাপলা। হ্যাঁ, সেটা আমার হোমমেড সস দিয়ে দেবো হাজব্যান্ডকে খেতে, আর আমিও খাবো। আমার হোমমেড সসটা আপনারা দেখবেন একটু কাইন্ডলি, দেখলে পরে ভালো লাগবে। হ্যাঁ, এই সব কটা আমি সেঁকে নিলাম। এবারে একটু তুলে রেখে তেল দেব, তেল দিয়ে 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 ভেজে তুলে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের মেথি পরোটা। হুম, এই এবার তেল দিচ্ছি আমি, আপনি শুধু আটা দিয়ে করতে পারেন, আমার যেহেতু একটু ময়দা দিলে ভালো লাগে টেস্টটা, সেজন্য আমি ময়দা দিয়েছি, কিন্তু শুধু আটা দিয়ে ওনরা করলে শুধু আটা দিয়েই করেন, আটা দিয়েই করেন ওনরা। দেখুন আমি কিন্তু খুব বেশি তেল দেইনি, হ্যাঁ, অল্প তেল দিয়ে প্রথমে সেঁকে নিয়েছি, প্রথমে চাটুতে সেঁকে নিয়ে তারপরে তেল দিলে পরে তেলটা কম লাগে, বেশি লাগে না। হুম, হয়ে গেল। আবার একটু তেল দিলাম। আমি একটু কথা বলতে খুব ভালোবাসি, তাই জন্য আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করে ফেলি আমি, হ্যাঁ, অনেক কিছুই বলে ফেলি। মেথি পরোটা কমপ্লিট। এইবার আমার হাজব্যান্ডকে খেতে দেবো। এইমাত্র মেথি পরোটা করে নিয়ে আসলাম, আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, উনি খেয়ে বলবেন কেমন হয়েছে। এই সসটা আমার ঘরে তৈরি, এই কয়েকদিন আগেই তৈরি করেছি, এটা বেরিয়েও গেছে। হ্যাঁ, তা আপনারা একটু এই সস ইয়েটা, আমার সসটা কমেন্টসের মাধ্যমে তো জানাবেন, বলেই দিয়েছিলাম। আর মেথি পরোটাটাও বানানোটা আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ঘরে আমার মতন করে বানাবেন। যারা ময়দা খান না তারা ময়দা দেবেন না, শুধু আটা দিয়ে করবেন। আর যারা আটা ময়দা মিশিয়ে করতে চান তারা আটা ময়দা মিশিয়ে করবেন, সাথে মেথি শাক দেবেন, আর যা যা তো উপকরণ বলেই দিয়েছি, করে খাবেন। খেয়ে ভালো লাগলো কি মন্দ লাগলো আমাকে বলবেন কমেন্টসের মাধ্যমে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করবেন। এইবার আমার হাজব্যান্ড খাইয়ে বলবেন কেমন হয়েছে। নাও খাও, সসটাও খাও, এখান থেকে সস নাও, আর স্যালাড আছে সাথে, স্যালাড, হ্যাঁ নাও, চামচ দিয়েছি তো, হ্যাঁ হুম হ্যাঁ খাও, তোমার যেমন ভালো লাগে নাও, ইয়ে নাও, স্যালাড নাও, স্যালাড, স্যালাড নাও, হুম খাও, কেমন হয়েছে বলো, ভালো লাগছে?
হুম, চামচের যেটা ভালো হবে। খুব ভালো লাগছে, খুব।
হ্যাঁ ঠিক আছে, ওকে, thank you.
হুম হুম।
এখন আমরা খাবো। Good night.